ক ও খ একত্রে একটি কাজ ১২ দিনে করতে পারে, ক একা কাজটি ২০ দিনে করতে পারে, খ কাজটি কত দিনে করতে পারবে? এটি ২৬তম এবং ৩০তম বিসিএসে আসা একটি অঙ্ক এবং ২০১৫ সালে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল। তো চলুন আমরা অঙ্কটির সমাধান দেখে নিই। তো এখানে বলা হয়েছে একত্রে তারা ১২ দিনে কাজটা করতে পারে আর ক একা করতে পারে ২০ দিনে। এই অঙ্কটির সমাধান আগে একটি সহজ উদাহরণ দিই। ধরুন আপনারা দুইজনের কাছে আছে ২০ টাকা, এর মধ্যে যদি আপনারা একজনেরটা বের করতে পারেন যে একজনের কাছে কত টাকা আছে, তাহলে অপরজনের টাকাটাও বের করা সম্ভব। যেমন ধরেন ক এবং খ দুইজন ব্যক্তি, তার কাছে ২০ টাকা আছে, এর মধ্যে ক এর কাছে আছে ৮ টাকা, তাহলে নিশ্চয়ই খ এর কাছে আছে ১২ টাকা। তো এটার মাধ্যমে আমরা সমাধান করি যে ক এবং খ একত্রে একটি কাজ করে ১২ দিনে। তো আমরা বলতে পারি যে ক ও খ একত্রে ১২ দিনে করে একটি কাজ, ১২ দিনে করে একটি কাজ। তাহলে ক ও খ একত্রে একদিনে করে এক ভাগের ১২টি কাজ। আমরা ক ও খ একত্রে একদিনে কতটুকু কাজ করে এটা বের করে নিলাম। এখন আবার বলছে যে ক একা কাজটি ২০ দিনে করতে পারে, তো আবার বলতে পারি ক একা ২০ দিনে করে, ২০ দিনে করে একটি কাজ, ক একা ২০ দিনে করে একটি কাজ। সুতরাং ক একা একদিনে করে এতটি কাজ। এখন এটাও একদিনে একত্রে করে এবং এটা ক একদিনে একা করে। তো আমরা এখন একত্রের কাজটা থেকে যদি আমরা একার কাজটা বের করে দিই, আমরা ক্ষয়ের কাজটা বের হয়ে যায়। তো বলতে পারি যে খ একা কাজ করে, খ একা একদিনে করে, একদিনে করে, খ একা একদিনে কাজ করে, একদিনে কাজ করে কি হবে, একত্রের কাজের থেকে আমরা কয়ের কাজটা বের করে বাদ দিয়ে দেবো। বাদ দিলে আমরা একদিনের কাজের পরিমাণটা পেয়ে যাই এত অংশ। তাহলে এ ১২ আর ২০-এর লসাগু কত হবে? আমরা ১২ আর ২০-এর লসাগু করি, ১২ আর ২০, ৬ দুগুণে ১২, তারপর হচ্ছে ১০ দুগুণে ২০, আবার ২ দেওয়া যায়, ৩ দুগুণে ৬, ৫ দুগুণে ১০, ৩ পাঁচে ১৫, ১৫ দুগুণে ৩০, ৩০ দুগুণে ৬০, তাহলে লসাগু কত? ৬০। দেন ৬০-এর ১২ দিয়ে ভাগ দিলে ৫, ৫ একে ৫ বিয়োগ ৩ বিশে ৬০, ৩ একে ৩, এত অংশ। তো এখন এ ৬০, ৫ ৩ বাদ দিলে থাকে কত? ২। তাহলে এটা কাটাকাটি করলে হয় এক ভাগের ৩০ অংশ। তাহলে আমরা বলতে পারি যে ক একদিনে কাজটা এত অংশ করতে পারে। আমাকে বলছে যে খ কাজটা কতদিনে করতে পারবে? তো খ একা একদিনে করে এত অংশ, তো বলতে পারি যে এক ভাগের 30 অংশ খ, খ এক ভাগের 30 অংশ করে কয়দিনে করে? একদিনে। তো সুতরাং খ এক অংশ করে, মানে এক অংশ মানে সম্পূর্ণ অংশ কাজ করে, তাহলে এই একের সাথে এই 30 উল্টায় গুণ হবে 30, আর নিচে ভাগ মানে নিচে এক হবে, না লিখলেও চলবে, সমান 30 দিনে। তো এটাই উত্তর।